আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজ আমি মঞ্জুরুল ইসলাম শুভ বরাবর আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের হ্যান্ডফোন কিনতে চান এখানে চলে আসবেন। অ্যাড্রেসটা হলো গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রহমান শপিং মল, ইচ্ছে পূরণ শপে। এখন আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, ভিডিওটা স্কিপ না করে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। আমরা অলরেডি চলে এসেছি চারতলায় ইচ্ছে পূরণ শোরুমের সামনে। এখন আপনাদেরকে ভিতরে গিয়ে আপনাদেরকে সব কিছু ডিটেলস দেখাবো এবং ফোনগুলো দেখাবো। ফোনগুলো খুবই রিজনেবল প্রাইস। এখানে আইফোন বিভিন্ন মডেলের দামি দামি ফোনগুলো এখানে কিন্তু সেকেন্ড হ্যান্ডভাবে কম দামে বিক্রি করা হয় এবং এখানে সার্ভিসগুলো খুবই অত্যন্ত সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়। অন্য অন্য শপে দেখা গেছে আপনার একটা ফোন নিয়ে আপনি দিয়ে আসলেন, দেখা গেছে ফোনের ভিতরে অনেক কিছু নেই, তারা কিন্তু পাল্টিয়ে আবার আরেকটা রেখে দিচ্ছে। তারা কিন্তু এরকম নয়, বিশ্বস্ততার একটা শপ হচ্ছে ইচ্ছে পূরণ। তো এখানে আমরা কয়েকবার এখানে সার্ভিস নিয়েছি, খুবই সার্ভিসগুলো খুবই মনের মতন হয়েছে, তাই আপনাদের মাঝেও ভিডিওটা শেয়ার করলাম। খুবই অসাধারণ অসাধারণ প্রোডাক্ট এখানে। এখানে কিন্তু অনেক রকমের, দেখুন ইচ্ছে পূরণের লোগোটা খুবই অসাধারণ। আমরা অলরেডি ভিতরে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আমি আবারও বলছি, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে করে আপনার বন্ধু বান্ধব অনুপ্রাণিত হতে পারে এবং তারাও এখানে তাদের ইচ্ছে পূরণ করতে চলে আসতে পারে। তো একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু এরকম এরকম সার্ভিস দেওয়া হয়। বসুন্ধরাও কিন্তু ওদের কাছে অনেক সময় ফেল হয়ে যায়, কারণ বসুন্ধরাতে কিন্তু এখানের যে প্রাইসটা ওখানে কিন্তু এটা দ্বিগুণ, আর এখানে কিন্তু প্রাইসটাও অত্যন্ত কম, অত্যন্ত রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু হয়ে আছে। এই দেখুন আমরা এখানে অনেকগুলো হ্যান্ডফোন দেখাচ্ছি, অবশ্যই আপনারা সাথে থাকুন, ভালোভাবে আপনাদেরকে দেখানো হবে। এখানে আইফোন থেকে শুরু করে অনেক অনেক ভালো ভালো মডেলের ফোন কিন্তু খুবই কম দামের ভিতরে পাওয়া যায়। আমি প্রথমত বিশ্বাস করিনি, যখন আমরা এখান থেকে কয়েকবার সার্ভিস নিলাম তারপর অবশ্যই আমাদের বিশ্বাস জায়গাটা আরও বড় হয়েছে, নিখুঁত হয়েছে। তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, অনেক দামি দামি হ্যান্ডফোন এখানে। এই ফোনটা কিন্তু অনেক দামি, কিন্তু এখানে অনেকটাই কম মূল্যে পাওয়া যাবে। তো আমরা প্রাইসটা কিন্তু হাইলাইটে রাখছি। প্রাইসটা আপনারা যারা নেবেন নক করবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখুন ফোনগুলা খুবই অসাধারণ। আর যারা মজার একটা কথা, এখানে যারা নতুন ব্লগার আছেন, যাদের কম budget YouTube blogger, Facebook blog বানাতে চান, তারা কিন্তু এখানে এসে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আলহামদুলিল্লাহ।
আমি অনেক দিন ধরে শুনছি যে আপনার এখানে ইচ্ছে পূরণ নামে একটা শপ আছে, তাই আজকে এখানে চলে আসলাম।
জি।
তো আপনি এখন বলবেন যে আপনার এখানে ইচ্ছে পূরণ নামে কি কি মানুষের ইচ্ছা পূরণ করেন এবং কি কি ইচ্ছা পূরণ করে থাকেন?
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি হচ্ছে ইচ্ছাপূরণ থেকে মোহাম্মদ অনিক হাসান বলতেছি। আচ্ছা, আমাদের এখানে এক কথায় বলতে গেলে সব ধরনের প্রোডাক্ট পাবেন।
জি জি,
আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্ট। ইভেন আচ্ছা, আমাদের এখানে যে কিছু কিছু প্রোডাক্ট আছে, আপনি জাস্ট একটু চাইলে দেখতে পারেন।
দেখা প্রোডাক্টগুলো দেখাও।
দেখেন প্রোডাক্টগুলো, যেমন এখানে আছে সনির, এটা হচ্ছে খুবই হট প্রোডাক্ট। ইভেন এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সনি এক্সপিরিয়া 5 Mark 3।
জি জি জি
সনির আরো কালেকশন আছে, সনি এক্সপিরিয়া 1 Mark 2, এটা ওয়াটারপ্রুফ।
জি জি হুম।
সনি 10 Mark 2, এটা ওয়াটারপ্রুফ 128। সাথে আছে ভিভোর একটা ফোন, সাথে আছে ভিভোর একটা ফোন।
এবার এখান থেকে ধরো।
আচ্ছা, এই ফোনটা হচ্ছে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন 680।
জি জি।
মানে একজন যারা যে বাচ্চারা ফ্রি ফায়ার খেলে কম বাজেটের মধ্যে, হ্যাঁ খুব কম বাজেটের মধ্যে ওরা কি চায়, ভালো একটা প্রসেসর, ভালো একটা ব্যাটারি ব্যাকআপ, সেক্ষেত্রে এই ফোনটা নিতে পারে।
তাদের জন্য। দামটা কত ফোনটা?
আচ্ছা, এই ফোনটা আপনার পেজ থেকে যদি কেউ আসে, আপনার ব্লগ থেকে, এই ব্লগ থেকে যদি কেউ আসে বা আপনার চ্যানেল থেকে কেউ আসে, খুবই রিজনেবল প্রাইসে আমি আপনাকে দিব। দামটা সিক্রেট রইল, ঠিক আছে? আচ্ছা,
জানতেই পারছেন আপনারা।
সাথে আছে হচ্ছে Oppo Reno 3 Pro। আচ্ছা, এটা কিন্তু 5G phone, Qualcomm Snapdragon 765G দেওয়া আছে এটার মধ্যে, 765, dual curve.
765 জি।
যারা চাইতেছে যে কম বাজেটের মধ্যে একটি কার্ভ ডিসপ্লে লাগবে, ইভেন এই ফোনটা খুব হ্যান্ডি ফোন, 4000 mAh battery, single সিম, এটাও খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
জি জি।
অপ্পোর এখানে আমাদের আরেকটা কালেকশন আছে, Oppo Reno 6 Pro 5G। আচ্ছা, এটা হচ্ছে dual curve, 256 GB variant, full fresh condition, punch hole display, মানে পাওয়ারফুল প্রসেসর, এটাও খুব রিজনেবল প্রাইসে পাবেন।
256 GB কিন্তু। ডিসপ্লেটা খুবই কিন্তু স্মার্ট, খুবই স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ, খুবই। এটা রিফ্রেশ রেট হচ্ছে 120 হার্জ রিফ্রেশ রেট, 120 হার্জ রিফ্রেশের ডিসপ্লে। আচ্ছা, এখানে আমাদের আরেকটা হট প্রোডাক্ট আছে, Aqua R6, শার্পের অনেকেরই চাহিদার শীর্ষে ভালো একটা প্রসেসর চাচ্ছে। এটার মধ্যে Qualcomm 888 দেওয়া আছে, এটার মধ্যে Qualcomm 888 দেওয়া আছে, ডুয়াল কার্ভ ডিসপ্লে, সাথে কিউট একটা ফোন, খুবই স্বল্প মূল্যে একটা ফোন হচ্ছে বালমুডা।
হুম, খুবই স্মার্ট। হ্যাঁ।
আচ্ছা, এই ফোনটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে ডিজাইনটা, এটাতে আপনার স্টোরেজ হচ্ছে 6/128, আপনার হচ্ছে প্রসেসর খুব ভালো।
জি জি
আচ্ছা, এখানে স্যামসাং এর একটা মিড রেঞ্জের একটা ফোন আছে A23, official phone, খুবই রিজনেবল প্রাইসে পাবে 6/128।
জি জি
আচ্ছা, আমরা যদি আরো আসি, আমাদের আইফোনের কালেকশন আরো আছে। যে কোনো আইফোনের কালেকশন যদি চায় কাস্টমার, আপনার পেজ থেকে বা আপনার চ্যানেল থেকে যদি আসে, আমরা খুবই রিজনেবল প্রাইসে রাখবো। আর যেই কোনো মডেল চাক আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আইফোন XS, এটা হচ্ছে 256 জিবি ভেরিয়েন্ট, আর এটার ব্যাটারি হেলথ হচ্ছে 95%।
জি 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 জি।
আপনারা জানেন যে এই মডেলের ফোনগুলো এখন ব্যাটারি চেঞ্জে থাকে, তবে আমাদের ব্যাটারি কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো সার্ভিস দিবে।
খুবই ভালো, ভালো মানে।
আচ্ছা, মটোরোলা কিন্তু এখন খুবই জনপ্রিয় হইতেছে।
তোমরা এখান থেকে ধরো, সমস্যা নেই, সমস্যা নেই, ধরো ধরো ধরো।
এখানে মটোরোলার, আচ্ছা, এখানে মটোরোলার একটা ডিভাইস আছে G82, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, খুবই হ্যান্ডি এবং ফোনটা খুবই পাতলা বলতে যে যারা হচ্ছে খুবই হচ্ছে পাতলা বা হ্যান্ডি একটা ফোন চায়, তারা চাইলে এই ফোনটা দেখতে পারে।
জি জি। খুবই সিম্পল, হ্যাঁ, পাতলা।
ইভেন আমার ব্যক্তিগত একটা পছন্দের ফোন হচ্ছে পিক্সেল 7। অনেকেরই ধারণা পিক্সেলের কি বলে নেটওয়ার্ক ইস্যু আছে, গ্রিন লাইন ইস্যু আছে, ডিসপ্লে ইস্যু আছে, কিন্তু তারা জানে না যে পিক্সেলের কোন কোন মডেলে আছে। আচ্ছা, পিক্সেল 7 আমার কাছে আছে, এটা হচ্ছে full fresh, full fresh condition, like intact condition আর কি।
Full fresh, Intact।
এই ফোনটা ওয়াটারপ্রুফ। এটার মধ্যে গুগলের নিজস্ব প্রসেসর দেওয়া হচ্ছে, গুগল টেনসর 5 ন্যানোমিটারের প্রসেসর। আচ্ছা, এখানে আছে হচ্ছে 6, পিক্সেল 6, এটা ওয়াটারপ্রুফ ইউএস ভেরিয়েন্ট। হ্যাঁ, Waterproof US variant, black colour.
Waterproof really?
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ নিতে পারে, খুবই রিজনেবল প্রাইসে দিব। আচ্ছা, কাস্টমারের চাহিদার শীর্ষে হচ্ছে কার্ভ ডিসপ্লে। ভাই আমার কার্ভ ডিসপ্লে লাগবে, আমরা গুগল পিক্সেল 6 প্রো দিব। আমাদের কাছে এটার কালার আছে ব্ল্যাক কালার, এই কালারটা, এটা হচ্ছে 128 আছে, 256 আছে।
জি জি।
হ্যাঁ, ডুয়াল কার্ভ, এটাও খুব রিজনেবল প্রাইসে রাখবো। আচ্ছা, এটার মধ্যে কিন্তু গুগলের নিজস্ব processor Google Tensor 5 nanometer processor use করা হয়েছে। ইভেন আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, পিক্সেল 6 এ কিউট একটা ফোন, হ্যান্ডি একটা ফোন, মানে এই রেঞ্জের মধ্যে এই ফোনটাও কিন্তু আমাদের ওয়াটারপ্রুফ, এটাও খুব রিজনেবল প্রাইসে দিব।
জি জি।
আচ্ছা, আমরা যদি স্যামসাং এ আসি, স্যামসাং এর আমাদের রানিং যে মডেলগুলো আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি কারো কোনো নির্দিষ্ট কোনো মডেল পছন্দ থাকে সেই ক্ষেত্রে আমরা তাকে এটা দিতে পারবো। আচ্ছা, আমার হাতে আছে হচ্ছে স্যামসাং এর একটা হট প্রোডাক্ট। আচ্ছা, এটা হট প্রোডাক্ট কি জন্য? এটা হচ্ছে স্যামসাং এর S10, আর এটা স্টোরেজটা হিউজ, 512 জিবি র্যামের স্যামসাং এর S10, dual curve, খুবই হ্যান্ডি একটা ফোন। আচ্ছা, এটা হচ্ছে S10 5G।
Samsung.
হ্যাঁ, S10 5G, চাইলে এই ফোনটা দেখতে পারে, 128 জিবি ভ্যারিয়েন্ট এটা। আচ্ছা, এখানে হচ্ছে, হ্যাঁ, এখানে হচ্ছে স্যামসাং এর কি বলে একটা কিউট ছোট্ট একটা, যেমন যে বলে না ছোট মরিচে ঝাল বেশি, চাইলে এই ফোনটা দেখতে পারে।
লাস্ট।
এটা হচ্ছে স্যামসাং এর S20 5G, 12 128 জিবির চাইনিজ ব্র্যান্ড, খুবই ভালো একটা ফোন।
জি জি
আর এটার প্রসেসরটাও খুব ভালো, এই ফোনটাতে 8K video করা যাবে, আর এটা প্রোটেক্টও খুবই স্মুথ।
জি জি।
আর আমাদের কাছে আরো কালেকশন আছে, ইচ্ছা পূরণ সব সময় প্রোভাইড করে তার ক্রেতা যারা আছে, যারা তাদের রেগুলার কাস্টমার, তাদেরকে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য। ইভেন আমাদের ইচ্ছা পূরণে আমি আপনাকে বলে রাখি, যমুনা বসুন্ধরা থেকে আমরা ভালো সার্ভিস দিয়ে থাকি।
দ্বিতীয় সপ্তাহ। বলেন।
কি জন্য বলি, আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টে যদি কোনো কিছু পরিবর্তন করা হয়ে থাকে, সেটা আমরা কাস্টমারকে বলে দিই যে ফোনে এইটা পরিবর্তন করা হয়েছে, হ্যাঁ আপনার হচ্ছে এটা প্রাইস তো আপনারা দেখে নেন।
আসসালামু আলাইকুম। জি জি
প্রোডাক্টের কোয়ালিটি এবং হচ্ছে প্রোডাক্টের সিকিউরিটি নিয়ে আপনাদের 1% চিন্তা করা লাগবে না, আপনারা জাস্ট পছন্দ করে আসবেন আর ফোন নিয়ে যাবেন।
জি জি।
ধন্যবাদ।
এটা
আর ভাইয়ের ব্লগ থেকে যদি কেউ আসে, যদি কেউ বলে যে ভাইয়ের ব্লগ থেকে দেখে আসছে বা চ্যানেল থেকে আসছে, তাহলে তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে, ইভেন তাকে অনার করবো আমরা।
কাটিছেন আবার এখানে যে আপনার পুরো অ্যাড্রেসটা একটু বলে দেন পুরো।
আচ্ছা, আমাদের ইচ্ছা পূরণ টোটাল হচ্ছে দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে রহমান শপিং মলের দ্বিতীয় তলায়, আর একটা হচ্ছে শাপলা ম্যানশনের চতুর্থ তলায়, চৌরাস্তা শাপলা ম্যানশনের চতুর্থ তলায়, টাঙ্গাইল রোড।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওকে ভাই।